নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকেই আমাকে বলেছিলেন যে জব Manifest করার জন্য কিভাবে লিখবেন, মানে কিভাবে স্ক্রিপ্টিং করবেন, কিভাবে ভিজুয়ালাইজ করবেন। তো আজ সে বিষয়ে কথা বলবো। যারা অনেকদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন এবং যাদের এই মুহূর্তে একটা চাকরির খুবই দরকার, তারা কিভাবে জব Manifest করবেন। ইউটিউবে অনেক ভিডিওতেই আপনারা দেখে থাকবেন যে সবাই সবসময় বলে যে যে আমার যে জিনিসটা দরকার সেটা ইউনিভার্সের কাছে চাইতে নেই। মানে আপনি যখন অ্যাফার্মেশন বলবেন বা লিখবেন তখন আপনাকে এইভাবেই বলতে হবে এবং লিখতে হবে যে আপনি অলরেডি সেই জিনিসটা পেয়ে গেছেন, সেই জিনিসটা অলরেডি আপনার কাছে আছে এবং তার জন্য আপনি ইউনিভার্সকে ধন্যবাদ জানাচ্ছেন। সবাই এই কথাই তো বলে। তার কারণ হচ্ছে যে আপনি যদি দেখান ইউনিভার্সের কাছে আপনার কাছে অভাব আছে কোনো কিছু, তাহলে ইউনিভার্স বলবে তথাস্তু, মানে সে আপনার সেই অভাব আরো বাড়বে। সেই জন্য ইউনিভার্সের কাছে কখনোই চাইতে নেই। যে জিনিসটা আপনি পেতে চাইছেন সেটা অলরেডি আপনি পেয়ে গেছেন এবং তার জন্য আপনি আনন্দে আছেন। আমরা যখন এইভাবে বলি বা লিখি, মানে সেই জিনিসটা অলরেডি আমার কাছে আছে, তখন ইউনিভার্স বলবে তথাস্তু এবং সেই জিনিসটা আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এই জন্যই বলা হয় যে প্রেজেন্ট টেন্সে লিখতে। তো যখন আপনি চাকরির জন্য চাকরির জন্য অ্যাফার্মেশন দেবেন বা স্ক্রিপ্টিং করবেন, তখন ঠিক এইভাবেই লিখতে হবে যে thank you universe, আমি আমার মনের মতন চাকরি পেয়ে গেছি। প্রতিদিন এই কথাটা লিখুন। ভোরবেলা যখন ঘুম থেকে উঠবেন বা রাত্রে যখন শুতে যাবেন সেই সময় তিনবার লিখুন এই কথাটা যে thank you universe, আমি আমার মনের মতন চাকরি পেয়ে গেছি। এটা লেখার পরে আপনি ভিজুয়ালাইজ করবেন, মানে কল্পনা করবেন যে আপনি চাকরিটা পেয়ে গেছেন। কিভাবে পাচ্ছেন, কবে পাচ্ছেন, এসব নিয়ে কোনো চিন্তায় যাবেন না। আপনি খালি ভিজুয়ালাইজ করবেন যে আপনি চাকরিটা পেয়ে গেছেন, অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনার হাতে রয়েছে, আপনার মা বাবা খুব খুশি, মা বাবা কে কি বলছে, কে কোথায় দাঁড়িয়ে আছে, আপনি কি রঙের জামা কাপড় পরে আছেন, এবং এই সব কিছু একদম একদম ক্লিয়ার ভাবে ভিজুয়ালাইজ করবেন। মানে অলরেডি আপনি যেন সেই মুহূর্তটায় পৌঁছে গেছেন যখন অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনার হাতে রয়েছে এবং আপনার বন্ধুরা, আপনার রিলেটিভরা আপনাকে ফোন করে উইশ করছে। এই সব কিছু আপনি খুব সুন্দরভাবে ক্লিয়ারভাবে ভিজুয়ালাইজ করবেন।
এইভাবে প্রতিদিন তিনবার লিখুন এবং তারপরে ভিজুয়ালাইজ করুন। টানা একুশ দিন করুন। এর পাশাপাশি আপনি যে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন সেগুলো কিন্তু ঠিকঠাক করবেন, কারণ ইউনিভার্স যে আপনাকে কোনো কিছু দেবে তার তো একটা রাস্তা দরকার, কোন রাস্তা দিয়ে দেবে। সেই জন্য আপনি যে চাকরির প্রিপারেশন নিচ্ছেন সেটা ঠিকঠাক নেবেন, সেটা যেমনভাবে নিচ্ছিলেন সেভাবেই নেবেন এবং তার সাথে এই ম্যানিফেস্টেশনটা করবেন। এইভাবে একুশ দিন করার পর let go করুন, আর তা নিয়ে চিন্তা করবেন না। যে খাতায় বা ডায়েরিতে লিখেছিলেন সেটা সযত্নে কোথাও তুলে রেখে দিন এবং নিজের প্রস্তুতি চালিয়ে যান এবং বিশ্বাস রাখুন ইউনিভার্সের ওপরে যে ইউনিভার্স খুব শিগগিরই আপনার ইচ্ছা পূরণ করবে। বিশ্বাসটাই কিন্তু মূল মন্ত্র, আমি বারবার বলি, কোনো রকম সন্দেহ মনে আনবেন না আর ডেসপারেট হবেন না যে এক্ষুনি চাই এক্ষুনি চাই, কেন হচ্ছে না কেন হচ্ছে না, এইরকম একটা অ্যাংজাইটির মধ্যে কিন্তু থাকবেন না। আপনার মেসেজ ইউনিভার্সে পৌঁছে গেছে এবং এবং খুব তাড়াতাড়ি আপনি আপনার রেজাল্ট পাবেন। ঠিক আছে, তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।